পারফরমেন্স ও ফিটনেস দুর্বলতায় নিউজিল্যান্ড সিরিজের প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন নাসির আলামিন ও রুবেল হোসেন। দল ঘোষণার একদিন পর জানিয়েছে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেছেন, টাইগারদের অর্জিত আত্মবিশ্বাস নিউজিল্যান্ড সফরে কাজে দেবে। শামসুল আরিফিনের আরও একটি রিপোর্ট।
লাস্টে দুটা সিরিজ হয়ে গেছে, হয়তো বা খেলতে পারিনি, তো ওটা একটা চ্যালেঞ্জ যে বিপিএলটা ভালো করে হওয়া, সামনে ন্যাশনাল টিমে ঢোকাটা একটা চ্যালেঞ্জ। সব কিছু মিলে আর কি মানে পুরো বিপিএলটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জিং।
বিপিএল এর সাফল্য দেখিয়ে নির্বাচকদের নজর টানবেন আলামিন হোসেন, সেই আশায় গুড়ে বালি। নিউজিল্যান্ড সফরের জন্য ঘোষণা হয়ে গেছে বাইশ জনের প্রাথমিক দল। সেই দলে নাই আলামিন, রুবেল হোসেন, নাসির হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে, সিমিং কন্ডিশনে কেন নাই ওরা তিনজন? উত্তর দিয়েছেন প্রধান নির্বাচক।
আলামিন আর রুবেল হোসেনকে দেখবেন যে ওরা কিন্তু চার দিনের ম্যাচে খুব একটা লম্বা বোলিং এখন পর্যন্ত করতে পারেনি। তো আলামিন যেহেতু এনসিএল এর একটা ম্যাচ খেলেছে, রুবেল এখনো খেলতে পারেনি। তো স্কিলের দিক থেকে ওকে আফগানিস্তানের সাথে আমরা দেখেছিলাম রুবেল হোসেনকে, কিন্তু আপ টু the mark না। যেহেতু নিউজিল্যান্ডের অনেকগুলি ফাস্ট বোলার আছে, ওদের স্পিনারের সংখ্যা কম, তো সেই হিসাবে মনে করি যে সাব্বিরের ক্ষমতা অনেক বেশি, সেই জায়গায় সাব্বির সৌম্যকেও চিন্তা করা হচ্ছে এবং তার সাথে মোসাদ্দেক সৈকত আছে, তো সেই জায়গায় ওর সিরিয়ালটা চারের কাছাকাছি পড়ে গিয়েছে।
দল পছন্দ হলো কি হয় নাই সেই নিয়ে মত নাই সাকিবের।
আমি তো মাত্র অ্যানাউন্সমেন্ট করলাম, চ্যালেঞ্জিং অবশ্যই হবে, বাট আমি বললাম যেটা যে আমাদের প্রিপারেশনটা ইম্পর্টেন্ট।
ঘরের বাইরে সাফল্য আসবেই, ধারণা বিশ্বসেরা অলরাউন্ডারের।
যেহেতু আমরা অনেক ভালো করছি লাস্ট দুই বছরের মতো সময় হয়ে গেল, তো আমাদের ভেতরে ওই কনফিডেন্সটা থাকবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা যখন লাস্ট ওয়ার্ল্ড কাপ খেলি ওখানে আমাদের স্মৃতিটা ভালো ছিল।
নিউজিল্যান্ড সফরে যাবার আগে বাইশ সদস্যের দলটা দুই সপ্তাহের প্রস্তুতি ক্যাম্প করবে অস্ট্রেলিয়ার সিডনিতে। প্রস্তুতি শেষে ওখান থেকেই বাছাই হবে টাইগারদের টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টির স্কোয়াড। শামসুল আরেফিন, একাত্তর।
ধুঁকতে থাকা জাতীয় ফুটবল দলের চিকিৎসা শুরু হবে জানুয়ারি থেকে। বিপিএল আর বিসিএল ফুটবল মাতানোদের নিয়ে বসবে লম্বা ক্যাম্প। আয়োজন করা হবে হোম অ্যাওয়ে ফ্রেন্ডলি ম্যাচের। শনিবারে বাফুফে কার্যনির্বাহী কমিটির সভায় আরও কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। এর মধ্যে কদিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করা রেফারি মনিরুল ইসলামের পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়ায় একমত হয়েছে তারা। সাইফুল রূপকের রিপোর্ট।
ভুটানের মাঠে লজ্জাজনক হারে জাতীয় ফুটবলারদের শুধু মাথাই নত হয়নি, কমে গেছে আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ। মামুনুলদের যাচ্ছে তাই পারফরমেন্সে কাটাছেড়া চলছে চারদিকে। এরপর থেকেই বয়সভিত্তিক দলগুলোর দিকে নজর দেওয়ার কথা বারে বারে বলছে বাফুফে কর্তারা। তবে তেরো মাস পর ঘরের মাঠে সাফ, জাতীয় দলকে পরিকল্পনার বাইরে রাখলে তো লজ্জা বাড়বে আরও। তাই ইসি সভায় আলোচনা পর্যালোচনা করে সিনিয়রদেরকে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে বাফুফে।
পেশাদার লিগ এবং championship league it will be almost একই সময় যে শেষ হচ্ছে। এখান থেকে অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশ জন এবং প্রয়োজনে আরও হয়তো যে ট্যালেন্ট হান্ট হচ্ছে বয়স ভিত্তিক যেখান থেকে আসছে সেখান থেকে নিয়ে অ্যাটলিস্ট একটা পঞ্চাশ জন প্লেয়ারের লিগের পরে At least minimum two months একটা ট্রেনিং করবে, করার পরে will play some friendly match.
মাঠ মাতালেই দেশের জার্সিতে ক্যাম্প আর ম্যাচ খেলার সুযোগ পাবে বিপিএল আর বিসিএল এ খেলা ফুটবলাররা। শুধু খেলোয়াড়দের জন্য সুসংবাদ না, সভায় বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগে খেলা দলগুলোর জন্য এসেছে দারুণ মৌকা।
চ্যাম্পিয়নশিপ লিগে প্রথম যে দুটো দল থাকবেন, অবস্থান করবেন, তারা পেশাদার লিগে অর্থাৎ বিপিএল এ যে তারা প্রমোটেড হবেন এবং একটি দল রেলিগেটেড হবে, আর পেশাদার লিগ থেকে একটি দল রেলিগেটেড হবে।
বয়সভিত্তিক সোহরাওয়ার্দী কাপ আর শেরেবাংলা কাপ ঠিকভাবে মাঠে গড়ানোর আশ্বাস দিচ্ছে বাফুফে কর্তারা। তবে নির্বাচনের ছ মাস পেরিয়ে যাওয়ার পর শনিবার সতেরোটা স্ট্যান্ডিং কমিটির অনুমোদন দিয়েছে সভাপতি কাজী সালাউদ্দিন। বাফুফের সদস্য হারুনুর রশিদ আওয়ামী লীগের ক্রীড়া সম্পাদকের পদ পাওয়ায় এদিন শুভেচ্ছা জানিয়েছে কার্যনির্বাহী কমিটি। সাইফুল রূপক, একাত্তর।